কি কি করো? আমি একটা নতুন গান শোনাই তোমাদের, শোনো মন দিয়ে, মন দিয়ে শুনবে কিন্তু, ধন দিয়ে শুনো না যেন, ঠিক আছে? তো চলো। বালের জীবন ভালো লাগে না, বালি বিষের বড়ি, বালের জীবন নিয়ে আমি হায়রে কি যে করি। বালের জীবন ভাল লাগে না, বালি বিষের বড়ি, বালের এই জীবন নিয়ে আমি হায়রে কি যে করি। ভাল লাগে না আর কিছুতে, বালের জীবন নিয়ে, জীবন নিয়ে স্বর্গে যেতে চাই, আর তো জীবনের কিছু নাই। বালের জীবন ভাল লাগে না, বালি বিষের বড়ি, ভাতের থালায় বালি আসে, যতই রাখি পরিপাটি। বালি হলো জীবনের কাল, বালি হলো আমাদের সৌন্দর্য, বাল দিয়ে কি যে করি হায় রে আমি পাগল পাগল, ভাল লাগে না বালি।